প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নলেজ ভার্সের সাধারণ জ্ঞানে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি, যা অনেকের জন্য খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি হল, সূর্য কোন গ্যাস দ্বারা গঠিত? Option A nitrogen, option B hydrogen, option C oxygen এবং অপশন ডি কার্বন। এর সঠিক উত্তরটি হল অপশন বি হাইড্রোজেন। আজকের দ্বিতীয় প্রশ্নটি হল, পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরতে কতদিন লাগে? অপশন এ চব্বিশ ঘন্টা, অপশন বি তিনশো পঁয়ষট্টি দিন, অপশন সি তিরিশ দিন এবং অপশন ডি তিনশো পঁয়ষট্টি ঘন্টা। এর সঠিক উত্তরটি হল অপশন বি তিনশো পঁয়ষট্টি দিন। আজকের তৃতীয় প্রশ্নটি হল, মানুষের হৃদয়ে কয়টি প্রকোষ্ঠ আছে? অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি এবং অপশন ডি পাঁচটি। এর সঠিক উত্তরটি হল অপশন সি চারটি। আজকের চতুর্থ প্রশ্নটি হল, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ হৃদয়, অপশন বি ত্বক, অপশন সি লিভার এবং অপশন ডি মস্তিষ্ক।
এর সঠিক উত্তরটি হল অপশন বি ত্বক। আজকের পঞ্চম প্রশ্নটি হল, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন এ বৃহস্পতি, অপশন বি মঙ্গল, অপশন সি শুক্র এবং অপশন ডি শনি। এর সঠিক উত্তরটি হল অপশন বি মঙ্গল। আজকের ষষ্ঠ প্রশ্নটি হল, কোন গ্রহে রিং বা বলয় রয়েছে? অপশন এ বৃহস্পতি, অপশন বি শনি, অপশন সি মঙ্গল এবং অপশন ডি ইউরেনাস। এর সঠিক উত্তরটি হল অপশন বি শনি। আজকের সপ্তম প্রশ্নটি হল, জল ফুটতে শুরু করে কত ডিগ্রি সেলসিয়াসে? অপশন এ নব্বই ডিগ্রি, অপশন বি একশো ডিগ্রি, অপশন সি আশি ডিগ্রি এবং অপশন ডি একশো বিশ ডিগ্রি। এর সঠিক উত্তরটি হল অপশন বি একশো ডিগ্রি।